হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট বন দপ্তরের নিয়োগ। হ্যাঁ, ফরেস্টের নিয়োগ হচ্ছে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। তোমাদের যাদের স্বপ্ন আছে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, তারা অতি অবশ্যই কিন্তু আবেদন করে দিও। এবং আবেদনের লিঙ্ক আমি বলে দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই তোমরা পেয়ে যাবে। দেখো, বন দপ্তরের চাকরি সত্যি মানে এটা আরামের চাকরি। এমনকি এটাও দেখা গেছে যে অনেকেই কিন্তু বন দপ্তর চাকরি করার জন্য ভীষণ ইন্টারেস্ট দেখায়। তো ভাই, যারা আবেদন করতে চাইছো, যারা একটা চাইছো স্থায়ী একটা সরকারি চাকরি তোমাদের হোক, তারা অতি অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং আবেদন কিন্তু পারলে যদি পসিবল হয় আজকেই আবেদন করে দিও, কারণ ডেট যত ঘনিয়ে আসে তখন দেখা যায় যে সবাই সার্ভারের ওপর চাপ দেয়, তখন সবাই আবেদন করতে শুরু করে দেয়, তখন আবেদন হয় না। কিন্তু পারলে আজকেই আবেদন করে দিও এবং পড়াশোনা শুরু আজ থেকেই করে দাও, আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও। দেখো কি বিষয়টা আছে, বন দপ্তরের নিয়োগ, forest guard recruitment, new recruitment, একদম ফ্রেশ নিউ রিক্রুটমেন্ট, ক্লিয়ার? দেখো, এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিয়োগ হবে, ফরেস্ট গার্ড হবে। আবেদন তোমাকে সম্পূর্ণ অফলাইন মোডেই করতে হবে। যারা আবেদন করতে চাইছো আজকেই করে দেবে। কেন শব্দটা শুরুতেই তোমাদের বললাম, দেখো প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো আবেদন কিন্তু অফলাইন মোডে হবে। দেখো এখানে মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে। এটা নয় যে ফরেস্টের চাকরি শুধুমাত্র মেলরা করবে না, মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে। আর একটা কথা আমি তোমাদের এই মুহূর্তে বলি, সেটা হচ্ছে অনেক সময় ডিস্ট্রিক্ট লেভেলের নানান ধরনের বিজ্ঞপ্তি আসে চাকরির। তো কে কোন ডিস্ট্রিক্ট থেকে আছো অতি অবশ্যই কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কারণ যখনই ডিস্ট্রিক্ট লেভেলে থেকে আসবে, আমরা যদি দেখি এই ডিস্ট্রিক্টে মানে স্টুডেন্ট সব থেকে বেশি আছে, তাহলে আমরা তোমাদের জন্য যখনই আপডেট আসবে না, তখনই আমরা তোমাদের জন্য ভিডিও করে দেবো, তোমরা ডিটেলসে পেয়ে যাবে এবং তোমরা জানতে পারবে এবং তার সাথে সাথে আবেদনও করে দিতে পারবে এবং পরীক্ষা প্রস্তুতির জন্য তারও ভিডিও করে দেবো আমরা। তো যারা বন দপ্তরে চাকরি করতে চাইছো তারা অতি অবশ্যই আবেদন করে দিও, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এবার দেখো বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এই দিক থেকে একটা ভালো জায়গা। এবার অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার বন দপ্তরে তো চাকরি, তাহলে বয়সে কি কোনো ছাড়পত্র আছে? হ্যাঁ, বয়সেরও ছাড়পত্র আছে। সেটা হচ্ছে এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে 5 বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে 3 বছর। যারা আবেদন করতে চাইছো আবেদন করে দিও। সব থেকে মজাদার বিষয় কি জানো, এখানে আবেদন মূল্য নেই। হ্যাঁ, আবেদন কোনো টাকা পয়সা লাগছে না।
কি আছে? জেনারেল এবং ওবিসিতে আবেদনে কোনো পয়সা লাগছে না, দেখে নাও। আর এসটি, এসসি, পিডাব্লিউ এবং ফিমেলে কোনো পয়সা লাগছে না, একটা পয়সাও দিতে হবে না, শুধু আবেদন করে দিও। তোমার যদি ইচ্ছে থাকে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, তাহলে অতি অবশ্যই আবেদন করে দিও। আর পারলে আজকালের মধ্যে আবেদন করে দিও, কারণ যেতেও তো সময় লাগবে, আবেদন করে দিও। এবং দেখো, প্রথমত বলি তোমাদেরকে আমি, এই যে সিলেকশন প্রসেস কি আছে, প্রথমত দেখো একটা পরীক্ষা কিন্তু হবেই। প্রথমে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে পরীক্ষা হবে। আর একটা বলি, এই পরীক্ষায় যদি কেউ মানে পাশ করতে চাও, যদি প্রিপারেশন পাস করো তো পাস তো ভালো করে পড়লে অবশ্যই পাবে। যদি প্রিপারেশন সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও, হ্যাঁ সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অতি অবশ্যই কমেন্ট করো। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি ক্লাস পাবে। সেটা তোমাদের রহমান স্যার অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছে যে সকলে কিন্তু ফ্রি ক্লাস পাবে। কারণ তোমরা জানো যে এই চ্যানেলে আমরা মানে সবথেকে ন্যূনতম দামে আমরা কোর্স দিয়ে দিই, কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা। কারণ অনেক মানুষ আছে যারা সত্যি টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছে না, পড়াশোনা করার ইচ্ছে থাকলেও কোচিংয়ে যেতে পারছে না। তোমাদের জন্য আমরা আছি, তোমাদের জন্য আমরা আছি। সো ভাই একটাই কথা বলবো, যদি তোমার ইচ্ছে শক্তি থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে দিও, তোমাকে আমরা কোচিং দেবো সম্পূর্ণ ফ্রিতে, কথা দিলাম। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আচ্ছা, কোয়ালিফিকেশন কি লাগবে? এটারও কিন্তু কোয়ালিফিকেশন কিন্তু হচ্ছে খুব ভালোভাবে দেখো, 12 পাস। 12 পাস থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। অনেকে বলে স্যার আমি গ্র্যাজুয়েশন পাস, আমি কি আবেদন করতে পারবো? ওরে বাবা, বলেই তো দিয়েছে 12 পাস। 12 পাস থাকলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। এবার দেখো, তোমার আবেদন যাতে রিজেক্ট না হয় তার জন্য আগে থেকেই তোমাকে কিন্তু এই কয়েকটা ডকুমেন্টস কিন্তু তোমাকে রেডি করে রাখতে হবে। কি কি ডকুমেন্টস আছে? তোমার পাসপোর্ট সাইজের একটা ফটো, তোমার নিজের হাতে করা একটা সিগনেচার, আধার কার্ডে বোথ সাইডের ছবি, এডুকেশন সার্টিফিকেট তোমার অতি অবশ্যই লাগবে, ক্লাস 12 এডুকেশন সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, রেজাল্ট আছে, অ্যাডমিট কার্ড আছে, এগুলো লাগবে, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেট, যদি কাস্টটা তুমি আবেদন করে থাকো তাহলে অতি অবশ্যই কাস্ট সার্টিফিকেট তোমাকে দিতে হবে। আর এজ প্রুফ, যদি ডেট অফ বার্থ সার্টিফিকেট থাকে তাহলে অতি ভালো, না থাকলে মাধ্যমিকে, যেহেতু অফলাইনের ব্যাপার এটা, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড সম্পূর্ণরূপে দিয়ে দিও, ঠিক আছে। আচ্ছা, আবেদন দেখো, এর কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এর Last Date হচ্ছে 15ই নভেম্বর। ঠিকই শুনছো, Last Date হচ্ছে 15ই নভেম্বর। তাহলে দেরি কিসের? আবেদন করে দাও এবং আবেদন পাঠিয়ে দাও। যে যখন ভিডিওটা দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু আবেদন পাঠিয়ে দেবে, ঠিক আছে। এবং কোথায় পাঠাবে আমি সমস্ত বিস্তারিত তথ্য, আমি ফুল বিজ্ঞপ্তি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে গিয়ে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখানে সমস্ত বিষয় তোমরা জানতে পারবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা বলি, আমাদের রাজ্যে এই মুহূর্তে পরীক্ষা হচ্ছে না ভাই, এটা কিন্তু হচ্ছে ছত্তিশগড়ের ভ্যাকেন্সি। যারা আবেদন করতে চাইছো, যারা অন্য রাজ্যে গিয়ে পার্মানেন্ট একটা স্থায়ী সরকারি চাকরি পেতে চাইছো, তারা অতি অবশ্যই আবেদন করে দিও। আর যারা নেগেটিভ মানুষ তারা নেগেটিভ কমেন্ট করবে, যার দরকার ভাই করে দিও। আমার এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে যাদের চাকরিটা দরকার তাদের উদ্দেশ্যে, যাদের দরকার নেই তারা নেগেটিভ করবে, তারা আমরা ওই কমেন্টগুলো স্কিপ করে যাই, দেখি না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study. Born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।